আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো আজকের এই ভিডিওটি অনেক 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 গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল জিন সুই শুদ্ধ করে শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে সূরাতুল জিনটা খুব সুই শুদ্ধ করে শিখতে পারবেন। কোথায় গুণনা হবে, কোথায় কত আলিফ টান হবে, কিভাবে ওয়াকফ ধরব, কিভাবে হরফের উচ্চারণগুলো করব, এই প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো যদি আপনারা আমার এর আগের ভিডিওগুলো না দেখে থাকেন, অর্থাৎ সূরা কিয়ামা, সূরা মুদ্দাসসির, সূরা মুদ্দাসসির, সূরা দাহর, তো ওই সূরাগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল জিন মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ। কুল উহিয়া, উ এক লিপ টান দিবেন। কুল উহিয়া, হাজির হি, ইয়া জবর ইয়া, হাটা যখন উচ্চারণ করবেন খোলাকের মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করবেন হাজির হি, আর ইয়াটা জিহ্বার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগাবেন। কুল উহিয়া, উহিয়া, এভাবে উতে এক লিপ টান দিবেন। কুল উহিয়া ইলাইয়া, ইলাইয়া, ইলাইয়া আন্নাহু ইসতামাআ, মা আ, আইনটা চাপ দিয়ে আন্না, এখানে গুণনা হবে, ওয়াজিব গুণনা। আন্নাহু ইসতামাআ, আন্নাহু ইসতামাআ নাফারুম, নাফারুম, রুম গুণনা হবে, এদিকে আমরা বা গুণনা। নাফারুম মিনাল জিন্নি ফাকালু, মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না, ইন্না ওয়াজিব গুণনা করবেন। ইন্না সামি'না, সামি' মিম আইন জের মি' চাপ দিয়ে সামি'না কুরআনান, কফ র পেশ কুর, এখানে রসিক মোটা করবেন। কুরআনান আজাবা, আজাবা, এইভাবে আবার একসাথে। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু। দেখুন আমি এখানে ওয়াকফ ধরছি, যেহেতু আমি এখানে ওয়াকফ ধরছি তাহলে আবার এখান থেকে মিলাবো। নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। তো দেখেন এখানে ফাকালু লুতে তিন আলিফ টান হবে। তো যেহেতু আমি ফাকালু লুতে ওয়াকফ ধরছি তাই এক আলিফ টান দিছি, আবার যখন মিলায় পড়ছি তখন আবার তিন আলিফ টান দিছি। তো যখন ওয়াকফ ধরবেন তখন অবশ্যই এক আলিফ টান দিবেন, আর মিলায় পড়ার সময় তিন আলিফ টান দিবেন। তো আমি আবারও এখানে ওয়াকফ ধরে পড়ি, দেখুন। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآنا عجبا। তো এইভাবে আপনারা পড়বেন। তারপরে ইয়াহদি ইলার রুশদি, ইয়াহ ইয়াহ জবর ইয়াহ, এখানে বাতাস বের করবেন, ইয়াহ দিতে তিন আলিফ টান দিবেন। ইয়াহদি ইলার রুশদি, ইলার রুশদি ফাআমান্না বিহি আছে, আর অক্ষ ধরলে এখানে যেহেতু তো আছে আমরা অক্ষ ধরতে পারবো। ফাআমান্না বিহি বিহ এভাবে ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি এভাবে আবার বলেন ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি এভাবে। আর যদি আমরা এখানে এই দুটো আয়াত মিলে পড়তাম তাহলে আমরা এখানে আজা বাই বলতাম, এ বাগে ইয়ার সাথে মিলতো এবং গুণনা হতো। তো আমি এখান থেকে মিলে পড়ি ইন্না সামি'না কুরআনান আজাবান ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি। তো এইভাবে আমরা এখানে মিলে গুণনা করতাম। আর যেহেতু আমরা এখানে ওয়াকফ ধরছি, আর ওয়াকফ ধরলে আজা বা বাতে আমরা এক লিপ টান দিব, তারপর ইয়াহাদি পড়বো, তাসদিদ পড়ার দরকার নেই যেহেতু ওয়াকফ ধরি। তারপর ওয়ালান নুশরিকা, ওয়ালান এই লামকে নুনকে ধরবে, গুণ হবে এদিকে বা গুণনা। ওয়ালান নুশরিকা, নুশ নুশ বাতাস বের হবে হামস। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, বিরাব্বিনা নাতে তিন আলিফ টান দিতে হবে। বিরাব্বিনা আহাদা আহাদা এভাবে। আবার ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা এভাবে। তো আমি আবার মিলাই পড়ি একসাথে। ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা আহাদা দাঁতে এক লিপ টান দিব, এভাবে পড়বেন। তারপর ওয়া আন্নাহু ওয়া আন্না আন্না ওয়াজিব গুন্না ওয়া আন্নাহু তাআলা তাআলা আ টান দিবেন, লাও টান দিবেন, দুটো এক লিপ টান হবে। ওয়া আন্নাহু টান হবে। ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা মাত্তাখাযা সাহিবাতাও সাহিবাতাও তাও গুণ হবে সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়ালা ওয়ালাদা এভাবে। আবার একসাথে وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا এভাবে পড়বেন। যদি আমরা এখানে মিলাইতাম তাহলে গুণ করতাম এভাবে ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদাও ওয়াআন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা। তো এইভাবে আমরা এখানে মিলাই পড়লে গুণনা করতে হবে, অর্থাৎ এই দাল গিয়ে ওয়াওকে ধরবে এবং গুণ্য হবে, এটাকে বলা হবে ঈদগামে বা গুন্না। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি আমরা এখানে ওয়াকফ ধরি তাহলে আহাদা এক টান দিব, তারপর ওয়া আন্নাহু থেকে পড়ব, তারপরে ওয়া আন্নাহু কানা ওয়া আন্না গুণ্য হবে ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা সাফিহুনা আলাল্লাহি আলাল্লাহি শাতাতা শাতাতা টান দিবেন ততে এক আলিফ একসাথে। ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা এভাবে। আবার ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা। দেখুন এখানে আলাল্লাহ, ল বলবেন, লা হবে না কিন্তু, ল, আলাল্লাহি শাতাতা, এভাবে। আবার একসাথে ওয়াআন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা, এভাবে। তারপর ওয়াআন্না, ওয়াআন্না গুণনা করবেন, ওয়াআন্না ওয়ানান্না। দেখুন এখানে ওয়াআন্না এ নাতে এক আলিফ টান হয়েছে, ওয়ানান্না এ নাতে তিন আলিফ টান হয়েছে, কারণ মধ্যে হরফের উপরে চিকন চিহ্ন বামে এই লম্বা হামজা আসছে। তো এইভাবে মধ্যে হরফের উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা আসলে তাকে মধ্যে মুনফাসিল বলে। মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে ওয়াআন্না ওয়ানান্না, এটা জানান্না বলবেন না, বলবেন ভ, ভ মোটা করে ওয়ানান্না আল্লাং, এই হামজাকে লামকে ধরবে, আল্লাং লাং গুন্না বিকফা গুন্না, আল্লাং তাকুলাল ইনসু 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 ওয়াল জিন্নু ওয়াল জিন্নু ওয়াল জিন্নু আলাল্লাহি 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 কাযিবা, এভাবে। আবার একসাথে ওয়াআন্না যানান্না আল্লান তাকুলাল ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা। তো এইভাবে আপনারা গুণনাগুলো সুন্দর করে আদায় করবেন, যেখানে যত আলিফ টান দিয়ে টান হবে সেখানে ঠিক তত আলিফ টান দিয়ে পড়বেন। তো এখন আমি আবার প্রথম থেকে একবার পড়ব, আর আমি এখন যেভাবে পড়ব ঠিক সেভাবে আপনারাও পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله والجن على الله كذبا। তো এইভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে আয়াত ছয় থেকে শিখব। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আপনাদের যদি এই কোরআন মাজিদটা প্রয়োজন হয়, অর্থাৎ আপনারা যদি এই কোরআন মাজিদটা নিতে চান, তাহলে আমাদের এই নম্বরে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা এই কোরআন মাজিদটা পাবেন। এই কোরআন মাজিদটা তিরিশ খণ্ডে তিরিশ পারা হবে, অর্থাৎ প্রত্যেকটা পারা আলাদা আলাদা হবে, আর লেখাগুলো অনেক বড় বড়। আর এটা সাত কালারের কোরআন মাজিদ।